মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে পাসপোর্ট সাইজের ছবি কীভাবে তৈরি করবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই কীভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই কিন্তু পাসপোর্ট সাইজের প্রফেশনাল লেভেলের ছবি তৈরি করা যায়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, কালারাইজ করা যায়, বর্ডার চেঞ্জ করা যায়, টোটাল এভরিথিং কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই সবকিছু করা সম্ভব পাসপোর্ট সাইজের ছবির ক্ষেত্রে। সেটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার পরে আমরা এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পরে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে প্রথম পেজ সেট আপটা করে নেব। পেজ সেট আপটা করার জন্য আমরা প্রথমে লেআউটে আসবো। লেআউটে আসার পরে এখানে দেখেন মার্জিন, এই মার্জিনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা 0.5 এই নেরোটাই নিলাম। নেওয়ার পরে ওরিয়েন্টেশন আমরা এটাকে ল্যান্ডস্কেপ করে দিব। ল্যান্ডস্কেপ করার পরে আমরা এখানে সাইজের ক্ষেত্রে এখানে 4x6 আপনি যে সাইজে রাখতে চান, যদি A4 পেজে হোল A4 পেজে পাসপোর্ট সাইজ ছবি সেট আপ করতে চান সেটাও পারবেন, আর যদি 4R করতে চান 4R পারবেন। আমি 4R করবো, যেহেতু 4R নিলাম। 4R নেওয়ার পর আমি যেটা করব, তারপরে আমরা ছবিটাকে ইনসার্ট করব। ছবিটাকে ইনসার্ট করার জন্য আমাদের প্রথম করণীয় আমরা এই ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে এই পিকচার লেখা আছে, এই পিকচারে একটা ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে এখানে দেখেন this device, এই দিস ডিভাইসে ক্লিক করবে। আপনার যে ফোল্ডারে ছবিটা রাখা আছে সেই ফোল্ডার থেকে ছবিটা শুধু খালি এখানে ইনসার্ট করে নেবেন। আমি এই ছবিটাকে নিয়ে আসলাম। কারণ এই ছবিটাকে আমি পাসপোর্ট সাইজ করব। এই ছবিটাকে পাসপোর্ট সাইজ করার জন্য সর্বপ্রথম সাইজটা করে নিতে হবে। তো এর জন্য আমি যেটা করব, এই যে এখানে দেখেন ডান পাশে ক্রপ অপশন আছে, এই ক্রপ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা উপরে দিব হচ্ছে 1.5 ইঞ্চি, নিচে দিব 1.9 ইঞ্চি। এই যে এখানে দেখেন, এখান থেকে আমরা এটাকে যতটুক আপনার ছবি লাগে এতটুকু আপনি এভাবে করে নেবেন। কারণ আমি এতটুকু রাখলাম, এতটুকু এমনি করে নিলাম। এতটুকু করার পরে আমরা আবার ক্রপ অপশনে ক্লিক, প্রথমে ক্রপ করে নেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ছবিতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন, এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ। ব্যাকগ্রাউন্ড রিমুভে যদি ক্লিক করেন আপনি এখান থেকে মিনি মাইনাস এবং ডিলেক্ট মার্ক সব কিছু করে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারবেন। আবার এই পাশে দেখেন কালারাইজ, আপনার ছবিকে যদি যে কোনো কালার করে নিতে পারবেন, কালার অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। তারপরে যদি আমরা ডান দিকে আসি, এখন এই ছবিটার যদি আমরা বর্ডার দিতে চাই সেটাও আমরা কিন্তু করতে পারবো মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই। বর্ডার দেওয়ার জন্য আমাদের যেটা করণীয়, আমরা এই যে পিকচার বর্ডার আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে কালার আপনারা বর্ডার দিতেছেন সেই কালারই বর্ডার কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এর জন্য আমি ধরেন ব্ল্যাক কালার সিলেক্ট করলাম, এখন বর্ডারটাকে এখানে হোয়াইট দেখে বর্ডারটাকে একটু চিকন মোটা কতটুকু করে রাখবেন এতটুকু আপনারা নিজের মতন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার এই বর্ডার কালারটাও কিন্তু সেম করে নিতে পারবেন। তো এভাবে পাসপোর্ট সাইজ ছবি হওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ছবিটাকে যদি আমি এভাবে মুভ করাই, দেখেন ছবিটা কিন্তু মুভ হয় না। ছবিটাকে মুভ করার জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা ছবিতে সিলেক্ট করব। ছবিতে সিলেক্ট করার অবস্থায় এখানে দেখেন অর্প ট্যাক্স, এই অর্প ট্যাগকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ইন ফ্রন্ট অফ ট্যাগ এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে ছবিটাকে আমরা যেদিকে মুভ করাবো সেদিকেই কিন্তু ছবিটা যাবে। এখন আমাদের ছবিটা যদি এভাবে পাসপোর্ট সাইজ হয়ে যাওয়ার পরে আমরা ছবিটাকে এভাবে মিলাবো। আর ধরেন এখানে ছবিটা রাখলাম, আবার আমরা কন্ট্রোলে ক্লিক করলাম, কন্ট্রোলে ক্লিক করলে মাউসে ক্লিক করে এভাবে আরেকটা ছবি এখানে নিয়ে আসলাম। ঠিক এটাতে একটা ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোলে ক্লিক করলাম, আবার এটাতে একটা ক্লিক করলাম। এখন যদি মাউস ধরে টানি তাহলে দেখেন একসাথে কিন্তু ছবি মিলে। এখন আমরা নিচের দিকে মিলাবো, আবার আমরা এখানে একটা মাউস ক্লিক করব। ক্লিক করার পরে অল্ট বাটন চেপে ধরে প্রত্যেকটাকে এভাবে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমরা কন্ট্রোলে ক্লিক করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে দেখেন আমাদের কমপ্লিট পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই খুব সহজে আমরা মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারি। তো আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।